আজ তোমাদের নিয়ে যাব নদীয়া জেলার দ্বিতীয় বৃহত্তম ইসকন মন্দিরে, যেটি অবস্থিত রানাঘাটের Habibpur এ। একদিনের ছুটিতে কলকাতা থেকে মাত্র 2 ঘন্টার দূরে এই মন্দির ঘুরে আসার একটি আদর্শ ঠিকানা। আজকের এই ভিডিওতে এই মন্দিরের সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরব। কি করে যাবে তোমরা এই মন্দিরে, কোথায় থাকবে, মন্দিরের ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। এখন আছি কৃষ্ণনগর স্টেশন, আর আজকে যাব হচ্ছে কিনা Nadia র দ্বিতীয় ইসকন মন্দির Habibpur এ। মন্দিরটি অসাধারণ। আজকে আমি যাচ্ছি প্রথমবার। আর ওই Habibpur ইসকন মন্দিরে কীভাবে যাচ্ছি, আর ওখানে ভোগ প্রসাদের ব্যবস্থায় কী আছে, আর মন্দির কটার সময় খোলে, কটার সময় বন্ধ হয়, আর তোমরা যারা কলকাতা থেকে আসবে কী করে আসবে, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। আর ওই Habibpur ইস্কনে থাকার ব্যবস্থাও কী আছে, সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব। তাহলে চলো, এখন আছি কৃষ্ণনগর, আর কৃষ্ণনগর থেকে আমি যাব কালীনারায়ণপুর, আর কালীনারায়ণপুর থেকে আবার ওখান থেকে শান্তিপুরগামী যে কোনো train ধরে আমি পৌঁছে যাব Habibpur. আর তোমরা যদি শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা থেকে শান্তিপুরগামী যে ট্রেনগুলো আসছে ওই ট্রেনে উঠলে তোমরা Habibpur এ নেমে যাবে, আর ওখান থেকে পৌঁছে যেতে পারবে ইসকন, ওই Habibpur ইসকন মন্দিরে। তাহলে চলো কৃষ্ণনগর থেকে আমার যাত্রা শুরু করা যাক। পৌঁছে গেলাম কালীনারায়ণপুর স্টেশনে। আর এখান থেকে আমরা আবার ওই যে শিয়ালদা থেকে শান্তিপুরের যে ট্রেনটি আসছে সেটিই ধরবো। আর এই কালীনারায়ণপুরের পরের স্টেশনই হচ্ছে কিনা Habibpur.
পৌঁছে গেলাম Habibpur স্টেশন। আর তোমরা যারা শিয়ালদা থেকে আসবে, ওই শিয়ালদা থেকে শান্তিপুরের যে train আসবে সেই ট্রেনে চলে আসবে। সময় লাগবে 2 ঘন্টা, আর ট্রেনের ভাড়া পড়বে 25 টাকা। তাহলে এখন তো পৌঁছে গেলাম Habibpur স্টেশন। আর এই স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে যাব, ওখান থেকে টোটো দাঁড়িয়ে থাকবে, আমরা টোটোতে করে পৌঁছে যাব একদম Habibpur ইসকন মন্দিরে।
আর একটা হলে তো হয়ে যেত।
পৌঁছে গেলাম Habibpur ইসকন মন্দিরে। আমরা যে Habibpur স্টেশনে নামলাম, ওখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসলাম, রাস্তায় টোটো দাঁড়িয়েছিল। টোটোতে করে এখানে আসতে আমাদের সময় লাগলো ওই 5 মিনিট, আর ভাড়া পড়লো ওই 15 টাকার মতন। চলো এই ইসকন মন্দিরটা তোমাদেরকে একবার দেখাই। এই দেখো, খুবই সুন্দর, একদম কলকাতার কাছে Iskcon Mandir. আর এদিকেই আছে এই মন্দিরের প্রসাদ কাউন্টার। এখানে দেখো রাজভোগ মহাপ্রসাদ 200 টাকা। রাজভোগ মহাপ্রসাদ যদি তোমরা পার্সেল করে নিতে চাও তাহলে পড়বে 230 টাকা। আর একটা আছে মহাপ্রসাদ 80 টাকা। আর এই মহাপ্রসাদ যেটা 80 টাকা সেটা দেয়া হয় এখানে দুপুর 1টা থেকে। আর যে রাজভোগ মহাপ্রসাদ যে 200 টাকা দেখছো ওটা দেয়া হয় দুপুর 1:30 থেকে। Habibpur ইসকন মন্দিরের ভেতরে ঢুকেছিলাম। মন্দিরটি খুবই সুন্দর, আর ভেতরে আছে জগন্নাথের মূর্তি আছে, আর এদিকে রাধাকৃষ্ণের মূর্তি আছে। এখন হেঁটে হেঁটে একটু ভেতরের দিকে যাচ্ছি। চলো ভেতরের দিকে এখানে যে থাকার ব্যবস্থা কি আছে সেটাকে তোমাদেরকে একবার দেখাই। একটু হেঁটে ভেতরের দিকে আসলাম। এখানের পরিবেশটা একবার দেখো, চারিদিকে পুরো সবুজ, একদম শান্ত পরিবেশ।
আর এই যে বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, এখানেই হচ্ছে এখানে থাকার ব্যবস্থা। তোমরা যারা দূর থেকে আসবে এই ইসকন মন্দির ঘুরতে, এখানেও থাকার ব্যবস্থা পেয়ে যাবে। আর এখানে দেখছি লিফটেরও ব্যবস্থা আছে। বিল্ডিং দেখছো, এখানেই থাকার ব্যবস্থা। আমরা ওই যে রাস্তা, ওই দিক দিয়ে হেঁটে হেঁটে আসলাম। আর এই থাকার যে বিল্ডিং, এখানের পাশেই আছে গোশালা, এখানে লেখা আছে। চলে আসলাম গোশালার ভেতরে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো গরু দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ঢুকে গেছি মন্দির প্রাঙ্গণের একদম ভেতরে। আমার পেছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এখানেই হচ্ছে এখানে থাকার ব্যবস্থা। যারা দূর থেকে আসবে এখানে চাইলে থাকতেই পারো। আর এই ভেতরের পরিবেশটা তোমাদেরকে দেখালাম, পরিবেশটা একদম অসাধারণ, শান্ত, চারিদিকে সবুজে গাছপালায় ঘেরা চারিদিকটা। আর এই চলো দেখাচ্ছি, এই যে এটা দেখতে পাচ্ছ, এখানেই হচ্ছে এখানে প্রসাদ এদিকে তৈরি হচ্ছে। আর এই জায়গাটা দেখো, একদম পুরো চারিদিকে গাছপালা, চারিদিকে তোমরা যেদিকেই তাকাবে সবুজ, একদম শান্ত পরিবেশ। চলে আসলাম পার্কিং এরিয়ায়। তোমরা যারা কলকাতা থেকে আসছো নিজস্ব গাড়ি নিয়ে, এই যে দেখতে পাচ্ছ বড় একটা এলাকা, এখানে তোমরা আরামসে গাড়ি পার্কিং করতে পারবে। অনেকগুলো গাড়ি পার্কিং করার ব্যবস্থা আছে এখানে। যে দেখতে পাচ্ছ ভবন, যেখানে থাকার ব্যবস্থা, আর এর পাশেই আছে টয়লেট। এই যে ভবনের অফিস, এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে এই নাম্বারে বুক করে নিতে পারো। আচ্ছা, এই ভবনে তোমাদেরকে একটু থাকার খরচটা বলে দিই। এই ভবনে যে নন এসি রুম যদি তোমরা নাও, সেই রুমের ভাড়া পড়বে 800 টাকা। আর যদি এসি রুম নাও, সেই রুমের ভাড়া পড়বে 1000 টাকা। আর এখানে হচ্ছে এখানে ইন টাইম আউট টাইম হচ্ছে সকাল 10টা। তোমরা চাইলে এখানে এসে একদিন থাকতেও পারো। খুব ভালো ব্যবস্থা, এনাদের পরিষেবা খুবই ভালো। ওই যে অফিসের নাম্বার দেখালাম, তোমরা যদি বুক করতে চাও আগে থেকে ওই নাম্বারে ফোন করে নিও। আর তোমরা যদি এখানে এসে স্পটে বুক করতে চাও, স্পটেও বুক হয়। চলে এসেছি প্রসাদ কক্ষের কাছে। দেখতে পাচ্ছ একটা বিরাট বড় একটি প্রসাদ কক্ষ। তোমাদেরকে ওই যে গেটে দেখালাম যে 80 টাকার যে প্রসাদ দেওয়া হয়, সেই 80 টাকার টোকেনটা যারা কাটবে তারা হচ্ছে এখানে আসবে, এখানেই সেই প্রসাদ এখানে দেওয়া হয়।
Habibpur Iskcon Mandir তো ঘুরলাম, আর Habibpur Iskcon Mandir ঘুরে আমরা আরেকটা মন্দিরে চলে আসলাম, শ্রী গুরু জন্মভূমি মন্দির। এই হচ্ছে কিনা তার গেট। আর এই মন্দির খোলা থাকে সকাল ৮টা থেকে সকাল ১১:৩০, আবার বিকালে খোলে বিকাল ৪টে, আর খোলা থাকে সন্ধ্যা ৭:৩০ পর্যন্ত। তাহলে চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। খুবই সুন্দর মন্দির, চারিদিকের পরিবেশটা দেখো একবার। মন্দিরের চারিপাশে এরকম সুন্দর গাছ দিয়ে সাজানো আছে। ইস্কন মন্দির থেকে এখানে আসতে আমাদের সময় লাগলো টোটোতে ১০ মিনিট। প্রথমে ভাবলাম যে হেঁটেই যাব, তারপরে ভাবলাম যে না, ১০ মিনিট মানে টোটোতে আসতে সময় লাগলো, কিন্তু পায়ে হেঁটে আসলে তোমাদের সময় লাগবে ওই ২০ মিনিটের মতন। চলো এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে জুতো রাখার জায়গা, আর এখানেই জুতো রেখে এই যে মন্দির, মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই যে এখানেই আজকে জুতো স্ট্যান্ড, এখানে জুতো রাখলাম, রেখে এই মন্দিরের ভেতরে এখন প্রবেশ করছি। দেখো খুবই সুন্দর একটা মন্দির, একদম চারিদিকটা শান্ত পরিবেশ। মন্দিরের ভেতরে ঢুকছি, চলো তোমাদেরকেও দেখাবো মন্দিরটা। খুবই সুন্দর একটা মন্দির। তোমরা যারা এই Habibpur এর ইস্কন মন্দিরে আসছো অবশ্যই এই মন্দিরে আসো, খুবই ভালো লাগবে। চারিদিকের পরিবেশটা একদম শান্ত, আর মন্দিরের চারিদিকে সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো। চলো ইস্কন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। আর এই মন্দিরের পাশেই আছে এখানে জুতো কাউন্টার, তোমরা বিনামূল্যে এখানে জুতো রেখে, আর এই যে পাশেই দেখছো মন্দির, মন্দিরের ভেতরে প্রবেশ করবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
মন্দিরে চলছিল খুব সুন্দর আরতি। আরতি দেখে বেরোলাম। এখন ঘড়িতে সময় ওই দুপুর ১টার মতন বাজে। ভোগ প্রসাদের টিকিট কেটেছিলাম, ওটা দেবে ওই ১:৩০টার দিকে। তাহলে চলো এখন যেখানে প্রসাদ দেবে সেই প্রসাদ কক্ষর দিকে যাওয়া যাক। প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেল। প্রসাদ খাওয়ার পরে একটু হাঁটতে বেরোলাম এই মন্দিরের পেছনটাতে। তবে এখানে যাই বলো, ওই যে 200 টাকার বিনিময়ে যে প্রসাদ দিয়েছিল তোমাদেরকে দেখালাম, প্রায় ওই 14 থেকে 15 রকমের আইটেম ছিল। একদম পুরো সমস্ত যে তরকারি ছিল, যে ভাত ছিল, সমস্ত এক একটা 14 রকমের যে তরকারি দিয়েছিল এক একটা বাটি করে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল। তোমরা যে এই Habibpur মন্দিরে আসবে, তোমরা চাইলে 80 টাকারও প্রসাদ সংগ্রহ করতে পারো, 200 টাকারটাও খেতে পারো। আমার তো 200 টাকার যে প্রসাদ দিয়েছিল খুবই ভালো লাগলো। এখন চলে আসলাম একটু মন্দিরের পেছনে একটা বাগান মতন আছে, সেখানে একটু হাঁটতে, তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এখানে একটা পুকুর আছে, পুকুরের চারপাশ দিয়ে সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো। আর এখানে দেখো চলে এসেছি একদম এই যে মন্দিরের, এই মন্দিরের নিজস্ব জায়গা, এখানেই হচ্ছে এখানে অর্গানিকভাবে বিভিন্ন সবজি এরা চাষ করে আর সেইগুলোই ওই প্রসাদের কাজে ব্যবহার করে। যেমন দেখছো এখানে প্রচুর লাইন দিয়ে একদম বাঁধাকপি হয়ে আছে। খুব সুন্দর লাগছে পেছনটা। তোমরা যারা এই মন্দিরে ঘুরতে আসছো, এই মন্দিরের এরকম পেছনে আসো, আসলে এরকম সুন্দর একদম অর্গানিক যে সবজিগুলো চাষ হয় সেগুলো তোমরা দেখতে পাবে। ঘড়িতে সময় দুপুর 3টে। এই Habibpur ইসকন পুরো ভালোভাবেই ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেল। চারিদিকটাই ঘুরে দেখলাম, এখানে যে থাকার ব্যবস্থা আছে সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করলাম। প্রসাদ গ্রহণের যে টিকিট, প্রসাদ কখন থেকে দেয়, মন্দির খোলার টাইম, সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর কলকাতার খুবই কাছে তো এই মন্দিরটা, একদিনের ছুটিতে তোমরা যারা ঘুরতে আসতে চাইছো অবশ্যই আসো এই মন্দিরে। ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে কোনো একটা নতুন জায়গায়। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই।